Good morning. I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঠিক সকাল 5টা বাজে আর আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। আজকে ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি, একটু দোয়া পড়ছিলাম। তারপর যখন এরকম একটু উজ্জ্বল আকাশ হয়ে গেল তখনই চারিদিকে সিনটা একটু ক্যাপচার করে নিলাম। আজকে শপিং করতে যাবার আছে, তো সেই জন্য আমি আজকে সকালেই আমার মেয়ের জন্য ভাত চাপিয়ে দিয়েছি। আসলে আজকে শপিংটা করতে যাব ঠিক সম্ভবত 2টো কি 2:30 নাগাদ। তো দুপুরের লাঞ্চটা আমার মেয়েকে ঘরেই করিয়ে নেব, তো সেই জন্যই ভাত বসিয়ে দিয়েছি। তো চাল যে ধুয়েছিলাম সেই চালের ধোয়া জলটাই আমি গাছে একটু ঢেলে দিলাম। তো শুনেছি যে চাল দেওয়া মানে চাল ধোয়া যে জলটা ওটা একটা প্রোটিনের কাজ করে, মানে গাছপালার জন্য, মানে গাছপালা গ্রোথের জন্য। তো সেই জন্য আমি প্রায় সময় এটা দিয়ে থাকি। তো তারপরেই ঘরের একটু ক্লিনিংয়ের কাজ করে নিলাম। আসলে আজকে যেহেতু বাইরে বেরোবো সেই জন্য সেরকম কোনো কাজ নেই, তবে মেয়ের জন্যই খাবার বানানো আর একটু ঘরটা ক্লিন করা, এইটুকুই কাজ আছে। বেশ কিছুটা রোজা খুব গরমে কাটলেও তারপর থেকে প্রায় 4-5 দিন খুব বেশ ঠান্ডাতেই আমাদের রোজাগুলো কাটছে। আর দুটো রোজা বাকি আছে, তো রোজাটাও শেষ হয়ে যাবে, ওই জন্য মনটা একটু খারাপ। তো দুপুরবেলায় মেয়েকে খাইয়ে দিয়ে আমরা রেডি হয়ে একটু বাইরে বেরিয়ে গেছিলাম। আসলে আমাদের এখানে একটা মানে জামা চেঞ্জ করার ছিল, তো সেটা চেঞ্জ করেই আমরা রওনা দিয়ে দিয়েছি শপিংয়ের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে কলকাতাটা খুব একটা টাইম লাগে না, ম্যাক্সিমাম 1 ঘন্টার কাছাকাছিতেই আমরা পৌঁছে যাই। তবে আজকাল মানে রাস্তায় এত জ্যাম থাকে, সেক্ষেত্রে বলা যায় না যে আমরা 1 ঘন্টা বা আধা ঘন্টায় পৌঁছাবো কি সেটা 2 ঘন্টাই হবে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। আসলে অনেকজনেরই কেনাকাটা করতে হবে, তো যেহেতু ঈদ, তো ঈদই একটা পার্বণ যেখানে সবাইকে দেয়া হয়, আমরা নিজেরাও পাই, আমরা নিজেরাও দিই। তো সেই জন্য একটা বিশেষ কোনো জায়গা থেকে কিনবো না, মোটামুটি যেখানেই ভালো লাগবে সে জায়গা থেকে নিয়ে নেব।
প্রথমে আমার মেয়ের কেনা থেকে শুরু করেছি, তারপর বাড়ির ফ্যামিলির সবার কিনবো। আর আসলে আমার হাজব্যান্ড দুবার এসেছিলো একা, আর যেহেতু খুব মানে গরমের দিকে রোজা গেছিলো, তো আমাকেও বলেছিল, বাট আমি বেরোতে পারিনি। তো ও কিছু করে নিয়েছে, আমার শ্বশুরবাড়ির কিছু মালপত্র করে নিয়েছে। তারপর আমার ফ্যামিলির জন্য আর আমার মেয়ে এবং আমার জন্য আমি আজকে এসেছি। তো ওখানে শপিংটা করে আমার মেয়ের একটু খিদে পেয়ে গেছিলো, তো ওকে নিয়েই একটু খেতে চলে এসেছি। মানে খেতে বলতে আমরা রোজা আছি, বাট আমার মেয়েকে খাওয়াচ্ছি। তারপর ওখান থেকে সোজা বাজারে এসেছি। তো বহুদিন থেকেই শখ হচ্ছিল যে একটু ভ্যারাইটিস কোনো মানে ভিন্ন সবজি কিনবো, তো সেটার কখনো সময় হয় না, মানে টাইমের একটা ব্যাপার থাকে। তো আজকে বেশ টাইম নিয়ে এসেছি, আমার হাজবেন্ডকে বলেই আসা হয়েছে যে আজকে নিজের ইচ্ছা মতো কিছু কিনবো। তো সেই জন্যে এখানে মানে এটা যে দেখলেন এটা হলো চাইনিজ বাঁধাকপি, এটাও চাইনিজ বাঁধাকপি। তারপর ওদিকে লেটুস আছে, এদিকে বেল পেপার তো জানেনই, এদিকে কর্ন আছে, সুইট কর্ন, তারপর ওদিকে চেরি টমেটো, তারপর এদিকে একটা চাইনা শাক আছে, আমি ওগুলো ফার্স্ট টাইম দেখলাম। আর এই পার্পেল বাঁধাকপিটা তো ইউটিউবে সবসময়তেই দেখেছি, বাট আমি আজকে কিনেওছি কিছু। আর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি একটা শাড়ির দোকানে। তো মল থেকে শাড়ি নিইনি, আসলে মায়ের জন্য সুতি শাড়িও নেব, তো সেই জন্যই ওখান থেকে মল থেকে বেরিয়ে আমরা কিছুটা গিয়ে এরকম একটা শাড়ির দোকানে এসেছি। আর আমি বরাবর এখান থেকেই শাড়ি কিনি, আমার মায়ের। আমি খুব একটা শাড়ি পরি না, তবে কোনো অকেশনালি বা মানে ঈদেতেই আমি মানে শাড়ি কিনে থাকি। শাড়িগুলো ভীষণ সুন্দর লাগছিল আমাকে, তবে শাড়ি পরার খুব একটা আমি ইন্টারেস্ট নেই বলে আমি একটাই নিয়েছি। তারপর ওখান থেকে কেনাকাটা আমার জন্য করলাম, আমার হাজবেন্ড, আমাদের বাড়ির সবার জন্য। মানে আমরা গেছিলাম সম্ভবত ওখানে পৌঁছেছিলাম 3টে 3:30-ই। আমাদের বাড়িতে মানে রুমে ফিরতে ফিরতে প্রায় 11টা 11:30 বেজে গেছিলো। তো প্রথমে মালপত্রগুলো সব বিছানার ওপর রেখে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা ভিডিও করার উদ্দেশ্যে বসে গেছি। আসলে ওখানে এতটাই ঘুরেছি, মানে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, আর এত ওখানে ভিড় ছিল, মানে এতটা জংশন ছিল। আসলে লাস্ট কিছু দিন বাকি না ঈদ, মানে দুদিন, তো সেই জন্য মানুষের মানে যতগুলো কেনাকাটা হয়নি, মানে আনকমপ্লিট জিনিসগুলো সবই করে নিচ্ছে, তো সেই জন্য ভালোও লাগছিল, মাঝে মধ্যে একটু অস্বস্তিও হচ্ছিল, আসলে ভিড়টা অনেক।
তো যাই হোক, আমি এটা কিনেছি আমার ভাইয়ের। তো ভাইকে জিন্স দিই, তবে এবার আমি ওকে বলেছিলাম যে কোনো ফর্মাল ক্লাসিক আর প্যান্ট দেবো, তো তার সঙ্গে ওকে একটা ব্লু কালার শার্ট দিয়েছি, এই শার্টটা। আর এই গ্রে শার্টটা এটা আমার মানে বাবার জন্য। আর বাবার যেহেতু গ্রে কালারের শার্ট নিয়েছি, তো বাবার প্যান্ট নিয়েছি ব্লু, আর আমার ভাইয়ের গ্রে কালারের প্যান্ট নিয়েছি বলে ব্লু কালারের শার্ট নিয়েছি। আসলে আমার ব্লু একটু ফেভারেট, তো একটু ব্লু রাখার চেষ্টা করেছি আর কি। তো মেয়ের কিছু শৌখিন ড্রেস নিয়েছি, মানে এই গরমের জন্য। এই টপটা আমার মা দিয়েছে ওকে, এই ফ্রকটাও আমার মা দিয়েছে। তো আমি আগে বলেছিলাম যে ও পার্পেল হয়নি বলে ও রাগ করছিল, বাট এইবারে দেখিয়ে দিলাম। তারপর কিছু সুতি নিয়েছি, কম বেশি করে নিয়েছি। এই প্যান্টটা নিয়েছি ওর। এই গ্রিন কালারের ড্রেসটাও মানে এবছর প্রচুর উঠেছে, এটাও আমি নিয়েছি ওর জন্য, মানে আমি পছন্দ করেছি। আর এরকম ডার্ক ডার্ক কালারগুলো আমার ভীষণ পছন্দের। যখন ছোট ছিলাম তখন মানে প্রত্যেক বছর যখন এরকম কেনাকাটা করি, মানে ঈদ বলুন বা অ্যাকচুয়াল ঈদেই, তো সেই ছোটোবেলার কথাটা একটা মনে পড়ে আমার। আসলে প্রত্যেকটা সময়ের সঙ্গে না, মানে ছোটোবেলার যে স্মৃতিগুলো জড়িত আছে, সেই জন্য যখন সেই সময়গুলো আমার সামনে ঘটে তখন আমার এই স্মৃতিগুলো আমার কাছে চলে আসে, তো আমি শেয়ার করি। আসলে মনে করতেও ভালো লাগে আর বলতেও ভালো লাগে। এটা শুধু আমি নয়, সবার সঙ্গেই ঘটেছে। আমি যখন ছোটো ছিলাম তখন মানে এই ঈদের ড্রেস পোশাক কেনার জন্য আমরা কলকাতায় আসতাম না। আসলে আমার বাপের বাড়িটা তো একদম গ্রামের দিকে, তো ওখান থেকে কলকাতা আসতে প্রায় 2.5-3 ঘন্টা লেগে যায়। তো তখন বাবা কাজের সূত্রে কলকাতায় থাকতো, আর আমাদেরকে নিয়ে এরকম যেত না, জাস্ট আমাদের মাপ নিয়ে ফিতে দিয়ে এরকম মাপ নিয়ে নিত। তারপর পায়েতে না মানে একটা পাতা নিত, মানে ধরুন কাগজ মানে খাতার পাতা, তো তাতে পাটা রেখে এরকম পেনে করে মেপে নিত, নিয়ে তারপর সেই মাপের আমাদের জন্য জুতো কেনা হতো, তারপর ড্রেসও নেওয়া হতো। তো বেসিক্যালি আমার বাবা সোমবার কলকাতা যেত আর স্যাটারডে আসতো রাত্রিরে। তো যতক্ষণ বাবা ঘরে পৌঁছাতো ততক্ষণের মধ্যে আমি শুয়ে যেতাম, মানে আমি আমার বোন। তো বাবা ঘুম থেকে তুলতো, মা তুলতো যে ড্রেস এসছে তুমি উঠে পড়ো, তোমাকে মা মানে পরিয়ে দেখতে হবে ঠিকঠাক হয়েছে কিনা। তো মানে চোখে অল্প ঘুম, অল্প জেগে এক্সাইটেড মেনে যে হ্যাঁ যে জামাটা কীরকম হলো, জুতোটা কীরকম হলো। তো আধা ঘুমে আধা জেগে অবস্থাতেই না জুতোটা পরে দেখতাম। তো সেই যে একটা এক্সাইটেডমেন্ট ছিল, মানে সেই যে একটা মনে আনন্দ হতো না, মানে মানে অপেক্ষা করে থাকতাম সারা সপ্তাহ কবে স্যাটারডে আসবে, কবে আমার ড্রেস জুতোটা আসবে। তো আজ হয়তো অনেক ড্রেস কিনছি, নিজে থেকে অনেক কিছু কিনছি, নিজে থেকে পছন্দ করে নিচ্ছি, কিন্তু সেই যে ছোটোবেলার যে সেই আনন্দ ছিল না, সেটা কোথায়? সেটা নেই। এটা হয়তো সবার সঙ্গেই ঘটতো, আমাদের সঙ্গেও ঘটেছে বা ঘটতো। যাই হোক, অতীত অতীতই হয়।
তো এখানে আমি আমার জন্য দুটো ড্রেস নিয়েছি, এগুলো সব সালোয়ার পিসই নিয়েছি, I think Pakistani. এরপর আমি দুটো বোরখাও নিয়েছি, এটা একটা ব্ল্যাক কালারের একটা বোরখা নিয়েছি। আর এই কালারটা I think Rama green এরকম কিছু একটা হবে, যাই হোক কালারটা এক্সাক্ট মনে নেই, তবে ভীষণ সুন্দর ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে বোরখাগুলো। আর এই ব্যাগটাও নিয়েছি, আর এই জুতোটা নিয়েছি। আমি ভাবছিলাম বুট নেব, বাট এই জুতোটা দেখে পছন্দ হয়েছিল সেই জন্য নিলাম। আর আমার মেয়ে এই দুটো স্লিপার নিয়েছে, আসলে ও বেড়াতে যাবে তো সেই জন্য স্লিপারটা বললো আমি নেব। এরপর মার শাড়ি যেগুলো নিয়েছি, মার একটা এরকম সুতি শাড়ি নিয়েছি, সুতি শাড়িটাও খুব সুন্দর। আর মায়ের এই কালার এই তাঁতের শাড়িটা নিয়েছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। মার কতটুকু ভালো লাগবে জানি না, তবে আমার তো খুব ভালো লেগেছে, কারণ কালার কম্বিনেশনটা খুব সুন্দর। অ্যাকচুয়াল মাকে আমি যাই দিই মায়ের সেটাই পছন্দ হয়, কখনো না বলে না, তবু একটা মন থেকে সে কতটা তার ভালো লাগলো এটাই আমি ভাবি। আর এই অরেঞ্জ কালারের শাড়িটা আমি নিয়েছি, আর এই বোতলটা আমার মেয়ে নিয়েছে, আর এইরকম একটা পাখা কিনেছে, এই পাখাটা চার্জ সিস্টেম আছে, আর এরকম টিপলে আলোও জ্বলে। আমি একটা ক্লিপ নিয়েছি, আর এইরকম দুটো এ নিয়েছি, মানে এটাকে কি বলে টেবিল ক্লথ ইয়া এইরকম কিছু একটা পাশবের টেবিলের জন্য। আর এইরকম মেহেন্দি স্টিকার নিয়েছি, আর আমার মেয়ের জন্য দুটো এরকম ব্রেসলেট নিয়েছি, আর মেহেন্দিও নিয়ে নিয়েছি। আর মেয়ের এরকম গার্ডারের একটা সেট নিয়েছি। আমার ভয়েস ওভার করতে একটু প্রবলেম হচ্ছে, আসলে এখানে ভীষণ মানে ডিজে বাজছে, তো মানে দিনের বেলাও বাজছে রাত্রিরেও বাজছে, তো ভয়েস ওভার করতে খুব প্রবলেম হচ্ছে আমার। এই শাড়িটা আমি নিয়েছি আমার আন্টির জন্য। আর আমি বেডশিট নিয়েছি একটা, আমি প্রত্যেক বছর ঈদে একটা করে বেডশিট নিই, মানে ওটা যেটা নিই সেটাই আমি ঈদের দিন মানে পাতি, এটা আমার ভালো লাগে। সব কিছু নতুন হয় সেই জন্য বেডশিটটাও নতুন হয়। আর মেয়েদের কাছে এগুলো তো অনেকটা পছন্দের হয়, ঘরে সাজার জিনিস।
এরপর আমি কিছু কুশন কভার নিয়েছিলাম। তো কুশন কভারগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আমি ভাবছিলাম যে কোনো একটু কালারিং নেব, বাট এগুলো দেখে ভালো লাগছিল বলে এগুলোই নিলাম। এটা ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাট এগুলো ব্ল্যাক বা অন্য কোনো কালার নয়, এটা চকলেট কালার, আর বাকিটা এগুলো একটা গোল্ড টাইপের কালার। দেখতে খুব সুন্দর ছিল। আর আমার হাজব্যান্ড কিনেছে, বাট আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো ও মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ে চলে গেছে। আসলে ওখান থেকেই ও রেডি হয় ঈদের দিন। ও মানে ভোর 5টায় আমি যখন উঠি তখন ওই উঠে মানে আমার শ্বশুরবাড়িতে চলে যায়। তো সেখান থেকে গিয়েই ও স্নান করে ওখানে ঈদ করে। আসলে আমি যেহেতু ভাড়া ঘরে থাকি আর আমার শ্বশুর ঘরটা আমার 10 মিনিটের ডিফারেন্সে, তো সেখান থেকেই ও মানে ঈদটা করে। ঈদ ইনফ্যাক্ট মানে সমস্ত কিছু ওখান থেকেই ও করে। তো সেই জন্য ভোরবেলায় চলে যায়, সেই জন্য আমাদেরকে নিচে নামিয়ে দিয়ে ও ওর ড্রেসগুলো নিয়ে চলে গেছে। তো আমি ওর ড্রেসগুলো দেখাতে পারিনি। এবার আমি কী কী সবজি কিনেছি সেগুলো একটু শেয়ার করছি। I know এগুলো শেয়ার করার নয়, বাট তবুও মনে হলো আসলে কোনো ইন্টারেস্টিং জিনিস আমি নিয়েছি। এই মানে পার্পেল কালারের ক্যাবেজটা আমি এটা ফার্স্ট টাইম চোখের সামনে দেখলাম। আর সুইট কর্ন নিয়েছি, এগুলো সবই আমার মেয়ের স্যুপের জন্য। আসলে আমার মেয়ের স্যুপটা ভীষণ পছন্দের। তো আমি লেটুস নিয়েছি, আমি চেষ্টা করব আমি ওর জন্য স্যান্ডউইচ বা বার্গার বানানোর। তারপর ব্রোকলি নিয়েছি, কিছু পুদিনা পাতা নিয়েছি, কারণ লস্যি করব, একটা রোজা বাকি আছে। তো এটা মাশরুম নিয়েছি, মাশরুম আমার মেয়ের খুব ফেভারেট। আর একটা ক্যাপসিকাম নিয়েছি। যাই হোক, আপনাদেরকে আর একটা কথা মনে করিয়ে দিই যে আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন। আর আমি জানি না আমি কতটা মানে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পেরেছি। আসলে আমি আমার মানে যেহেতু ডেলি লাইফ, তো আমার লাইফে আমি কী করছি, কোথায় যাচ্ছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you.